যদি Bilateral tubal block থাকে, অর্থাৎ আমাদের জরায়ুর পাশে দুটো টিউব থাকে, যে টিউবে ফার্টিলাইজেশন হয়, সেটা যদি ব্লক থাকে, সাধারণত এটা ল্যাপারোস্কোপির মাধ্যমে খুলে দেওয়া সম্ভব। এবং খুলে দেওয়ার পরে যেটা আমরা বলি যে সেটা হচ্ছে সাথে সাথেই ওভুলেশন ইন্ডাকশন ড্রাগ দিয়ে থাকি বাচ্চা হওয়ার জন্য, এবং প্রয়োজনে তাদেরকে আমরা বিভিন্ন গোনাডোট্রপিন ইনজেকশন দিই। এবং তারপর নির্দিষ্ট দিনে 10, 11, 12তম দিনে যদি আমরা ফলিকুলোমেট্রি করি কিংবা যে ডিম্বাণু থাকে সেই ডিম্বাণুর পর্যালোচনা করে যদি দেখি যে সেই ডিম্বাণু পরিস্ফুটন হয়েছে এবং ম্যাচিউর হয়ে সেটা 17, 18, 19, 20 মিলিমিটার হয়েছে, সেই ক্ষেত্রে আমরা আবার ট্রিগার করি, অর্থাৎ আমরা ডিম ফাটার একটি ইনজেকশন দিই। দেওয়ার পরে আমরা একটি নির্দিষ্ট দিনে ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন কিংবা আইইউআই করতে বলি। তাতে করে সাধারণত গর্ভসঞ্চারের সম্ভাবনা 70-80% বেড়ে যায়। সেই ক্ষেত্রে ভিউয়ার্স যারা দেখছেন তারা ডাক্তারের পরামর্শ মেনে স্টেপ বাই স্টেপ চিকিৎসা করলে উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।